এই এক পিস মাংস দিয়ে পরিবারের সবার ভাত খাওয়া হয়ে গেলে কেমন হবে বলেন তো? আসসালামু আলাইকুম। অবাক হচ্ছেন? আমিও প্রথমে ভেবেছিলাম এটা কিভাবে সম্ভব। তো ভিডিওটা দেখার পর আমার মনে হলো যে একটু বানিয়ে খেয়ে দেখি, তো সেটা নিয়েই লেগে পড়েছি। এক টুকরো মাংস নিয়ে এই যে এইভাবে কিমা তৈরি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এটাকে খুব ভালো করে এপাশ ওপাশ করে উল্টে উল্টে কিমাটা তৈরি করে নিতে হবে। এটা পাঁচ দশ মিনিট টাইম লাগবে, কিন্তু সুন্দর মতো কিমাটা কিন্তু তৈরি হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন একদম ঝুরি ঝুরি হয়ে গেছে। এখন আমি সব উপকরণ একসঙ্গে নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি কাঁচামরিচ, শুকনো মরিচ, আর নিয়েছি আদা কুচি, আর রসুন ছুলিয়ে নিয়েছি, আবার গোটা রসুনও নিয়েছি আমি, মানে খোসা আলা। আর এই তো মাংসর কিমা আর পেঁয়াজ দিয়ে এখন দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। কড়াইয়ের মধ্যে দিয়ে অল্প একটু তেল দেব, দিয়ে আমি ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। এই তো এই তেলেই কিন্তু হয়ে যাবে পুরোটাই। এখন খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব, যতক্ষণ না লাল লাল করে ভাজা হচ্ছে ততক্ষণ একদম লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে কিন্তু তেমন কোনো মশলা লাগবে না। আর একটু লবণ দিয়ে দিলাম, এখন লবণ তো অবশ্যই লাগবে, লবণ দিয়ে দিলাম। এখন অনবরত এভাবে নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নেব। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখতে পাচ্ছেন ভাজা কিন্তু হয়ে গেছে। এখনই কাজ শেষ না, এখন আমি এখানে ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে আমি এক কাপ পানি দিয়ে দেব, কারণ সেই গরুর মাংসটা কিন্তু সেদ্ধ হতে হবে। গরুর মাংস সেদ্ধ না হলে আমি যে ভর্তাটা তৈরি করব সেটা হবে না ভালো মতো। এখন দিয়ে দিলাম এক কাপ পানি। পানিটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য একটু নিমো আছে রান্না করে নেব। দশ মিনিট পর দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু শুকিয়ে গেছে আর তেলটাও কিন্তু প্রায় ছেড়ে ছেড়ে এসেছে। এখন কিছুক্ষণ যাবত আমি খুব ভালো করে এভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। একে তো ছোটো ছোটো করে কেটেছি, তারপরে আবার এদিকে দশ মিনিট মতো পানি দিয়ে সেদ্ধ করে নিলাম। এখন খুব ভালো করে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। ভাজাভাজির এই পর্যায়ে কিন্তু আপনারা একটু কালিজিরা দিতে পারেন। তো আমার বাসায় কালিজিরা ছিল না, সেজন্য আমি কালিজিরাটা দিইনি। এখন উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলেই কিন্তু কাজ শেষ। একটু ব্লেন্ডারের জারে আমি দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নেব, তাহলেই আমার ভর্তাটা কিন্তু রেডি হয়ে যাবে। এই যে ভাজা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে আমার। এখন আমি ব্লেন্ডারের যে ছোটো জারটা থাকে সেই জারটার মধ্যে উঠিয়ে নেব। এটা বানানো কিন্তু একেবারেই সোজা, আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা ছিল। আর এই ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, ঝালটা কম বেশি করে দেবেন। আমার ভর্তাটা বেশ ঝাল ঝাল হয়েছিল। এই তো এখন ব্লেন্ডারের জার দিয়ে পিষে নিয়েছি আমি, আর ছোট ছোট করে বল আকারে ঠিক হোটেল স্টাইলে আমি মানে ভর্তাটাকে গোল বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সবগুলো আমার রেডি হয়ে গেছে। এটা কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক মজা ছিল, একদিন ট্রাই করে দেখবেন। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।